হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা কলিযুগে বাস করছি এবং কলির যে কলুষতা, তার যে দূষণ, সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। চারিদিকে আমরা কলির প্রকাশ দেখতে পাচ্ছি। এই যুগে বাস করতে গিয়ে আমরাও অনেক সময় জেনে বা না জেনে, ইচ্ছায় বা অনিচ্ছায় অনেক পাপ কর্ম করে ফেলি। বিশেষ করে যদি আপনাকে অফিসে কাজ করতে হয় বা সমাজে চলতে হয় বা বাড়িতেও অনেক সময় একটু আধটু মিথ্যার আশ্রয় অনেকে নেন, কারণ ওইটুকুনি মিথ্যার আশ্রয় না নিলে তাদের পক্ষে অফিসে চাকরি করাটা বা অন্যান্য কাজ করাটা কঠিন হয়ে যায়। আর ব্যবসায়ীকে তো মিথ্যার আশ্রয় নিতেই হয়। এই জামাটার দাম আমার দোকানে সব থেকে কম, আর কেবলমাত্র আপনার জন্যই এত কম, এই ধরনের কথা আমরা দোকানে গেলেই শুনি যে এগুলি সর্বৈব মিথ্যা কথা। তো এই মিথ্যা কথা বলাটা একটি পাপকর্ম। এরকম অনেক পাপকর্ম হয়তো অনেককে করতে হয় এবং পাপকর্ম করার পর মনটা খারাপ হয়ে যায়, মন ভারী হয়ে যায়, এই পাপের শাস্তি তো আমাকে পেতে হবে। তো যারা যারা এরকম চিন্তায় ভারাক্রান্ত, যারা যারা এরকম বহু পাপ অতীতে করে ফেলেছেন বা বর্তমানেও হয়তো করছেন, এগুলি না করে কোনো উপায় তার কাছে নেই, তাদের সবার জন্য একটা সুখবর, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আর কোনো চিন্তা নেই, ভয় নেই। পাপকর্ম আমরা করব না, তবু অজান্তে বা বাধ্য হয়ে যদি হয়ে যায় খুব চিন্তার কোনো কারণ নেই। আপনাদের সবার জন্য এসে গেছেন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, তার নাম অপরা একাদশী। এই একাদশীর এমন মাহাত্ম্য, যেমন ব্লটিং পেপার দিয়ে জল শুষে নেয়, তো এর মাহাত্ম্য পড়তে পড়তে আমার মনে হচ্ছিল যে এই একাদশী যেন আমাদের সমস্ত পাপকে শুষে নেওয়ার জন্য, আমাদেরকে পাপ মুক্ত করার জন্য ভগবানের কৃপায় উদিত হয়েছে অপরা একাদশী। মাহাত্ম্যে বলা হয়েছে এটি হচ্ছে পাপ বৃক্ষের কুঠার স্বরূপ। একটি কুঠার দিয়ে যেমন পাপ বৃক্ষকে কেটে ফেলা হয়, এই একাদশী যেন আমাদের জীবনে এসেছে আমাদের পাপ বৃক্ষগুলিকে কেটে ফেলার জন্য, আমাদেরকে সমস্ত পাপ থেকে রক্ষা করার জন্য।
তো ভক্তগণ, এই একাদশী ভারতবর্ষে বেশিরভাগ জায়গায় তিন তারিখে পড়েছে। তিন জুন সোমবার ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় এই একাদশীটি পালনীয়। ভারতের বাইরের বিভিন্ন দেশে কোথাও তিন তারিখ, কোথাও দুই তারিখ। তো ভক্তগণ, অবশ্যই এই একাদশীর ভিডিওর শেষ অংশে আমরা যে চার্ট দিয়ে দেবো সেই চার্টে দেখে নেবেন আপনি যেখানে বাস করেন সেই স্থানে একাদশী কবে পালন করতে হবে আর পরের দিন পারণের সময়সীমাই বা কিরূপ, এটি অবশ্যই দেখবেন যেন ভুল না হয়। তো যাই হোক ভক্তগণ, আমরা যে কথা বলছিলাম এই একাদশীর মাহাত্ম্যের কথা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন কে? মহারাজ যুধিষ্ঠির। আর অপরা একাদশীর নাম শুনেই ভগবান শ্রীকৃষ্ণ খুব খুশি হন, প্রসন্ন হন, কারণ তিনি তো আমাদের পিতা। আমাদের বিভিন্ন জেনে বা না জেনে পাপকর্ম করার ফলে যে শাস্তি আমাদেরকে ভোগ করতে হয়, তার জন্য আমাদের যে দুঃখ পেতে হয়, যন্ত্রণা পেতে হয়, এতে ভগবান শ্রীকৃষ্ণ খুশি নয়। পুত্রের দুঃখে কোন পিতাই বা খুশি হন? কিন্তু যখন এই অপরা একাদশী আসে এবং সমস্ত পাপকর্ম থেকে আমাদেরকে রক্ষা করে, ভগবানও অত্যন্ত প্রসন্ন হয়ে ওঠেন। তাই এই অপরা একাদশীর ব্যাপারে যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তখন তিনিও খুব খুশি হয়ে উঠলেন, খুব প্রসন্ন হয়ে উঠলেন। তিনি আনন্দে হাসতে হাসতে যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, আপনি একদম যথার্থ প্রশ্ন করেছেন। এই অপরা একাদশী সর্বপুণ্যদায়িনী, সর্বপাপ বিনাশিনী, এমনকি এই একাদশী পুত্রহীনাকে পুত্র দান করতে সমর্থ হন। হরি বল। দেখুন একটা একাদশীর কত সুন্দর সমস্ত তাৎপর্য। যারা জেনে বা না জেনে ভয়ঙ্করতম পাপ করেছেন, ছোটখাটো পাপ, মিথ্যা বলা, এগুলো তো বটেই, কিন্তু যারা এর থেকেও অনেক ভয়ঙ্কর পাপ করেছেন, ব্রহ্ম হত্যা করেছেন, ভ্রূণ হত্যা করেছেন, গো হত্যা করেছেন, যে পাপগুলোর কোনো ক্ষমা নেই, এই পাপের প্রতিক্রিয়া দুঃসহ, ভয়ঙ্কর প্রতিক্রিয়া ভোগ করতে হয়। সেই রকম কোনো গুরুতর পাপ করে ফেলেও যদি কেউ অনুতপ্ত হন আর কখনো সেই পাপ না করার সিদ্ধান্ত নেন এবং ভগবানের চরণে কাঁদতে কাঁদতে অপরা একাদশী ব্রত পালন করেন, আশ্চর্যের বিষয়, এই সমস্ত পাপকর্ম থেকে এই অপরা একাদশী তাকে রক্ষা করে। ভাবুন তো, আমাদের এত প্রিয়জন আর কে রয়েছে যে কিনা আমাদের সমস্ত পাপকর্মের প্রতিক্রিয়াগুলিকে পুড়িয়ে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। এই অপরা একাদশীর সেই ক্ষমতা রয়েছে। তাই সমস্ত ভক্ত মাত্রেই, সমস্ত মানুষ মাত্রেই এই অপরা একাদশী তার খুব প্রিয়। তো ভক্তগণ, যারা যারা আপনারা একাদশী রেগুলার করেন তাদের কথা আর কি বলবো, তারা তো আমাদেরও প্রণম্য, দেবরাজ ইন্দ্রের প্রণম্য, যিনি রেগুলার একাদশী ব্রত করেন প্রত্যেক মাসে দুইটি করে। দেবরাজ ইন্দ্র তাকে পূজা করেন, তাকে আরতি করার চেষ্টা করেন, তার চরণধুলি নেওয়ার চেষ্টা করেন। কিন্তু যারা কোনো কারণে একাদশী ব্রত করতে পারেন না, সময় হয় না, কাজের চাপ, বাড়ি বাইরে গিয়ে কঠোর পরিশ্রম করতে হয়, উপবাস করতে পারেন না, ইত্যাদি ইত্যাদি অনেক কারণ থাকতে পারে, সকলের অবস্থা সমান নয়। তো সেই সমস্ত আপনার বন্ধুদেরকে, আপনার আত্মীয় স্বজনকে দয়া করে বলবেন যে আপনি অন্য একাদশী করতে পারুন বা না পারুন, এই অপরা একাদশী অবশ্যই আপনি করুন। কারণ আমাদের প্রত্যেকেরই জীবনে অনেক পাপ থাকতে পারে, কোনোটা হয়তো আমরা জানি, কোনোটা হয়তো আমরা জানিও না। সেই পাপের জন্য আমাদের কিন্তু একশো জীবন ধরে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। কিন্তু যদি আমরা অপরা একাদশী ব্রত পালন করি, এই একাদশীর কৃপায় সমস্ত পাপ কর্ম ধূলিসাৎ হয়ে যায়। তাই সকলকে বলুন, এই ভিডিও সকলকে শেয়ার করুন, যাতে সকলে একবার দুবার শোনে আর তারা একাদশী করবার সিদ্ধান্ত গ্রহণ করে। এত উপকারী একাদশী আপনি খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে। এই অপরা একাদশী ভক্ত মাত্রই, ভক্ত অভক্ত সবার কাছেই এটি অত্যন্ত প্রিয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অতএব আমাদের প্রত্যেককে খুব নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করতে হবে। অনেকে জানতে আগ্রহী যে এই একাদশী ব্রত করলে কোন কোন পাপ নষ্ট হয়, কারণ আমরা তো আমাদের পাপের কথা অল্প বিস্তর জানি, বেশিরভাগটাই জানি। তো ভক্তগণ, আপনি শুনলে চমকে যাবেন, এত রকমের পাপ কর্মের প্রতিক্রিয়া নষ্ট হয় যেটা কল্পনাও করা যায় না। একটু আগে আমরা কি বললাম? ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, গো হত্যা বললাম না? মিথ্যা কথা বলা, পরস্ত্রী গমন, এইগুলোর পাপকর্ম তো নষ্ট হয়ই, এছাড়াও একাদশী মাহাত্ম্যে লম্বা লিস্ট দেওয়া রয়েছে আরো কোন কোন পাপের প্রতিক্রিয়া নষ্ট হয়, সেটা এখন আমরা বর্ণনা করব। যারা কোনো কারণে মিথ্যা সাক্ষ্য দেয়, আদালতে গিয়ে ভগবদ গীতা স্পর্শ করে বেমালুম মিথ্যা সাক্ষ্য দিয়ে চলে আসে, অনেক সময় তার ইচ্ছা না থাকলেও পলিটিক্যাল চাপে বা কোনো কারণে তাকে মিথ্যা সাক্ষ্য দিতেই হয়। ফলাফল অবশ্যম্ভাবী নরক যন্ত্রণা। কেউ কেউ শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে। আপনি ইউটিউবে দেখবেন বহুজন কত রকম মিথ্যা কথা বলে, মিথ্যা ব্যাখ্যা করে। এই একাদশীর দিন তুলসী তলায় রাখুন এই একটি জিনিস, তারপর দেখুন পরপর তিন দিনে আপনার ভাগ্য ফিরে যায়। সম্পূর্ণ মিথ্যা কথা। আর এইসব কথা বললে ভিডিওর ভিডিওতে ভিউ হয় বেশি, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হয়, মানুষ দেখে, তো মানুষকে তারা প্রতারণা করে। কোনো শাস্ত্রে এগুলো লেখা নেই। আমরা যে তাৎপর্যগুলো বলছি ব্রহ্মাণ্ড পুরাণে লেখা রয়েছে। আর যারা মিথ্যা কথা বলে তারা সম্পূর্ণ মানসিক কল্পনা থেকে বলে তার ভিডিওর ভিউ বাড়ানোর জন্য। তো এই সমস্ত মিথ্যা কথা বলা, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করা, এটিও কিন্তু ভয়ঙ্কর পাপ। কেউ কেউ কোনো কোনো ডাক্তারবাবু আছেন, তারা রুগীকে ভুল বুঝিয়ে তার কাছ থেকে টাকা ইনকাম করার জন্য মিথ্যা চিকিৎসা করে। তার আদৌ অ্যাঞ্জিওপ্লাস্টি করার দরকার নেই, তাকে দিয়ে করায়। তার আদৌ ওপেন হার্ট সার্জারি করার প্রয়োজন নেই, পেসমেকারের প্রয়োজন নেই, কিন্তু কমিশনের জন্য হ্যাঁ একদল এরকম চক্র আছে, তারা রুগীকে ভুল বুঝিয়ে তাকে বিভ্রান্ত করে টাকা হাতানোর জন্য এরকম মিসট্রিটমেন্ট করে। এটিও ভয়ঙ্কর পাপ। আর ভণ্ড জ্যোতিষে তো ছড়াছড়ি, জ্যোতিষ বিদ্যাটা নির্ভুল, কিন্তু অনেক জ্যোতিষী তারা ভণ্ড, তারা মানুষকে ঠকিয়ে টাকা ইনকাম করে। তো ভক্তগণ, এই যে সমস্ত পাপের কথা বললাম, সেই পাপগুলির শাস্তি খুব কঠোর। নরকে গিয়ে তাকে বহুবিধ শাস্তি ভোগ করতে হয়। কোনো কোনো ব্যবসায়ী তারা তো মিথ্যা কথা বলেই, ব্যবসা মিথ্যা কথা ছাড়া হয় না, পরিষ্কার কথা। আপনাকে ব্যবসা করতে গেলে মিথ্যা বলতেই হবে, সেটা ঠিক আছে, সেটা অ্যালাউড। কিন্তু কেউ কেউ আবার ওজনে ঠকায়। চারশো গ্রামের জিনিস দিয়ে বললো পাঁচশো গ্রাম, আটশো গ্রাম দিয়ে বললো এক কেজি। এগুলি ভয়ঙ্কর অপরাধ।
তার শাস্তি নরকবাস। এবং যারা ক্ষত্রিয়, যারা যুদ্ধ করে, ভগবদ গীতায় লেখা রয়েছে ক্ষত্রিয়ের বৈশিষ্ট্য, যুদ্ধে চ অপলায়নম। ক্ষত্রিয় নিজের জীবন ত্যাগ করবে হাসি মুখে, কিন্তু সে যুদ্ধ থেকে পালিয়ে আসবে না। এটি হচ্ছে ক্ষাত্র ধর্ম। তো অনেকে যুদ্ধক্ষেত্র থেকেও পালিয়ে আসে, তার ক্ষাত্র ধর্ম থেকে সে বিচ্যুত হয়, এইগুলোরও শাস্তি নরকবাস। এই যে এত লম্বা লিস্ট আমরা দিলাম ব্রহ্মাণ্ড পুরাণ থেকে, প্রতিটা অপরাধের শাস্তি খুব ভয়ঙ্কর। নরকে গিয়ে সেখানে চৌষট্টি প্রকার নরককুণ্ড রয়েছে। কাউকে গরম তেলে ফোটানো হয়, কাউকে আগুনের মধ্যে বসিয়ে দেওয়া হয়, কারোর কানের মধ্যে দিয়ে গরম জল ঢালা হয়, কাউকে খণ্ড খণ্ড করে কাটা হয়। তো এরকম বিভিন্ন রকম নরক রয়েছে, কুম্ভিপাক নরক, রৌরব নরক, অসংখ্য নরক কুণ্ড রয়েছে। আমরা জানি না আমাদের পাপকর্মের ফলে কোন নরককুণ্ড আমাদের জন্য বরাদ্দ রয়েছে। আর জানা সেটা দরকারও নেই, কারণ আমরা অপরা একাদশী পালন করতে চলেছি। এই অপরা একাদশীর পূর্ণ প্রভাবে যা কিছু পাপ আমরা করেছি সব পাপের কর্মফল নষ্ট হয়ে যাবে। অতএব ভক্তগণ, আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, যা হয়ে গেছে হয়ে গেছে, যা পাপ করেছি করেছি, নতুন করে আর পাপ কর্ম করব না। এটা কিন্তু মাস্ট, নতুন করে পাপ কর্ম করব না। আর যেগুলো করে ফেলেছি জানতাম না বা বাধ্য হয়ে করেছি, অপরা একাদশীর প্রভাবে সেগুলিও সব প্রতিক্রিয়া নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা পুরোপুরি ফ্রি। তাহলে এই রকম একাদশীর সুযোগ কেউ হাতছাড়া করে? আমি জানি আপনারা কেউ হাতছাড়া করবেন না, কিন্তু আপনার আত্মীয় পরিজন বন্ধু তাদের কাছে এটা ব্যাখ্যা করুন, তাদেরকে বুঝিয়ে বলুন। উপবাস করার দরকার নেই, তাদেরকে বলুন যে অনুকল্প প্রসাদ গ্রহণ করুন। অনেক রকম তো বিকল্প রয়েছে, একটু আলু সিদ্ধ, আলু কুমড়োর তরকারি সানফ্লাওয়ার অয়েল দিয়ে, একটু বাদাম সিদ্ধ বা সানফ্লাওয়ার অয়েল দিয়ে বাদাম ভাজা, হ্যাঁ, এরকম কত রকমের ফল, সমস্ত রকমের ফল তো আছে, ফ্রুট জুস আছে। বাইরের খাবার খাবেন না, নিজে বাড়িতে তৈরি করে নিয়ে অনেক রকমের বিকল্প প্রসাদ পাওয়া যায়। তো সেটি গ্রহণ করে আপনি অপরা একাদশী পালন করুন। আর সেদিনকে আমরা ভাগবত কথা বলবো, সোনায় সোহাগা। হরিবাসর চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আমরা টাইমিং পরে দিয়ে দেবো। জেনারেলি সন্ধ্যার সময় আমরা বলি ভাগবত কথা, অবশ্যই সেদিনকে আপনারা শুনবেন। তাহলে আপনারা যে এর সুফল কি পরিমাণ পাবেন সেটা আপনি ধারণাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না।
শুধু কি পাপ রাশি নষ্ট করেই অপরা একাদশীর মাহাত্ম্য শেষ হয়ে যায়? কেউ ভাবতে পারেন, আরে আমি তো পাপ করিনি, তাহলে আমি কেন অপরা একাদশী করব? দেখুন, আমরা তো পাপ সবাই করছি। আমরা যখন হাঁটছি পায়ের তলায় কত পিঁপড়ে মারা যাচ্ছে, সেটাও কিন্তু না জেনে পাপ, হত্যা তো হচ্ছে। আর যদি কেউ পাপ নাও করে থাকেন, তার জন্য অপরা একাদশী এসেছে একটা লম্বা ঝুলি নিয়ে, যে আরো কি কি পুণ্যকর্ম আপনি পাবেন। যেমন ধরুন, শিবরাত্রিতে যদি কেউ কাশীধামে উপবাস করে, তার যে কি পরিমাণ পুণ্য, আমরা তো সে সুযোগ পাইনি। কিন্তু আপনি অপরা একাদশীতে যদি আপনি অনুকল্পের প্রসাদ খেয়ে একাদশী করেন, ভাগবত কথা শুনে সারাদিন হরিনাম করেন, তাহলে শিবরাত্রিতে কাশীধামে উপবাস করবার সম্পূর্ণ ফল আপনি পাবেন কেবল অপরা একাদশী ব্রত পালন করলে। যখন সূর্য মকর রাশিতে অবস্থান করেন মাঘ মাসে, তখন প্রয়াগে স্নান করলে অনেক পুণ্য লাভ হয়। সেই সমস্ত পুণ্য আপনি অর্জন করতে পারবেন যদি অপরা একাদশী ব্রত পালন করেন। আপনারা জানেন গয়াধামে রয়েছে বিষ্ণু পাদপদ্ম, সাক্ষাৎ বিষ্ণু অবস্থান করেন। সেখানে পিণ্ডদান করাটা অত্যন্ত পুণ্যজনক। আপনি গয়া যেতে পারছেন না, প্রয়োজন নেই, অপরা একাদশী করুন, গয়ায় পিণ্ডদানের ফল আপনি লাভ করবেন। কেদারনাথ যাত্রা, বদ্রীনাথ যাত্রা এবং বদ্রীনাথ দর্শন, এইগুলো করলে অনেক পুণ্য ফল হয়। কিন্তু আমার আপনার পক্ষে হয়তো এগুলি করা সম্ভব হচ্ছে না, হয়তো অর্থের অভাব, সময়ের অভাব, শারীরিক ক্ষমতার অভাব। আপনি অপরা একাদশীতে পালন করলে কেদার বদ্রী যাওয়ার সমস্ত ফল ঘরে বসে পাবেন। কুরুক্ষেত্রে যখন সূর্যগ্রহণ হয় তখন দান করাটা খুব মাহাত্ম্যজনক। যদি আপনি কুরুক্ষেত্রে সূর্যগ্রহণের সময় স্নান করে হাতি ঘোড়া স্বর্ণ দান করেন, তাহলে আপনার যে পরিমাণ পুণ্য অর্জন হবে, কেবল অপরা একাদশী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ সুফল লাভ করতে পারেন। ভগবান এখানেই থেমে যাচ্ছেন না। আজকে ভগবানের কি হয়েছে তার লিস্ট তো বেড়েই চলেছে। এই লিস্ট শুনতে শুনতে আমরা তাজ্জব হয়ে যাই যে অপরা একাদশী এত মাহাত্ম্যপূর্ণ। পাপ কর্মের ফল কেমন করে ধূলিসাৎ হয় বর্ণনা করা হলো, কি কি পুণ্যকর্ম ফল পাচ্ছেন বর্ণনা করা হলো। ভগবান এরপরেও আরো চারটি উদাহরণ দেবেন পাপকর্মের ফলের বিনাশ সম্পর্কে। তিনি বলছেন অপরা একাদশী পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ।
তারপরে বলছেন অপরা একাদশী পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতন। শুধু তাই নয়, এটি পাপরূপ অন্ধকারের কাছে সূর্য বিশেষ। এখানেও শেষ নয়, এটি পাপরূপ হাতির কাছে সিংহের মতন। দেখুন, যে কটা উদাহরণ দেওয়া হলো সবটাই কিন্তু পাপ নষ্ট করার জন্য। পাপরূপ অন্ধকারের কাছে যদি সূর্য ওঠে আর অন্ধকার থাকে, থাকে না। পাপরূপ যে দাবাগ্নি, কাঠে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয় সেই কাঠা থাকে, ধ্বংস হয়ে যায়। হাতির উপরে যদি সিংহ আক্রমণ করে হাতি নষ্ট হয়ে যায়, তার মৃত্যু হয়। তেমনি পাপরূপ হস্তির কাছে এটি সিংহের মতন। অর্থাৎ ভগবান বারে বারে আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন, তোমরা অপরা একাদশী করো, সমস্ত পাপের দায়িত্ব আমি গ্রহণ করলাম, সম্পূর্ণ পাপ মুক্ত হতে পারবে। এত কিছু শোনার পরেও যারা একাদশী ব্রত পালন করবে না, ভগবান খুব কঠোর ভাষায় তাদেরকে তিরস্কার করে বলছেন, তাদের জীবনটা কেবল জলের বুদবুদের মতন বৃথা। আপনি অপরা একাদশী ব্রত করছেন না, আপনার জীবনটা বৃথা। বিগ জিরো বসিয়ে দিন রেজাল্টে। শুধু তাই নয়, ভগবান আর একটা গ্যারান্টি দিচ্ছেন, যদি কেউ নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করে বিষ্ণু পূজা করে, ভাগবত শ্রবণ করে হরিকথার আশ্রয় থাকে, সে বিষ্ণু লোকে যাওয়ার সুযোগ লাভ করে। এমনকি যারা যারা এই কথা শ্রবণ করছেন, যেমন এখন আপনি শ্রবণ করছেন, যতবার শ্রবণ করবেন ততবার আপনি সহস্র সহস্র গোদানের ফল লাভ করবেন। অতএব মন দিয়ে এটা শুনুন, অপরকে শুনতে সাহায্য করুন, সকলকে শেয়ার করে দিন। এই অপরা একাদশীর এত মাহাত্ম্য সব এই ব্রহ্মাণ্ড পুরাণে লেখা রয়েছে। এবং এই একাদশীর দিন যদি আপনি কিছু অর্থ দান করেন, তাহলে ভেবে পাচ্ছেন আপনার সৌভাগ্য আরো কত বাড়বে। যদি ভগবানের সেবায় অল্প কিছু অর্থ আপনি দান করেন, তাহলে যে আপনি কি পরিমাণ সৌভাগ্য লাভ করবেন কল্পনাও করতে পারছেন না। তো কোথায় দান করবেন? অবশ্যই ভগবানের সেবায়। সাক্ষাৎ যদি ভগবানের উৎসবে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তার থেকে ভালো কিছু আর হতে পারে না। যেমন সামনেই আসছে বিশে জুন, কুড়ি জুন তারিখে পানিহাটি মন্দিরে বা পানিহাটি ধামে হবে নিত্যানন্দ প্রভুর খুব প্রিয় একটি উৎসব, যে উৎসবটি আজও নিত্যানন্দ প্রভু গৌর নিতাই নিজেরা দাঁড়িয়ে থেকে উদযাপন করেন, চিড়াদধি মহোৎসব। ভাবতে পারেন, ইস্কন মন্দির থেকে ওই দিনকে পঞ্চাশ হাজার বৈষ্ণবকে বিনামূল্যে চিড়া দধি পেট ভরে খাওয়ানো হবে। পঞ্চাশ হাজার বৈষ্ণবের সেবা হবে।
এটি সাক্ষাৎ ভগবান নিত্যানন্দ প্রভুর উৎসব। গৌর নিতাই অত্যন্ত খুশি হন যদি কেউ এই উৎসব পালনে সাহায্য করেন। এই উৎসবটি তাদের এত প্রিয়। তো আপনি হয়তো বাড়ি থেকে ওখানে গিয়ে রান্না করতে পারবেন না, হয়তো কোনো অন্য কোনো সেবায় অংশগ্রহণ করতে পারবেন না, কিন্তু আপনার কষ্টার্জিত জমানো অর্থের কিছুটা আপনি এই অপরা একাদশীর দিন দান করুন। দেখুন, আমি আপনি দান না করলেও উৎসব থেমে থাকে না, নিত্যানন্দ প্রভু নিজে ব্যবস্থা করেন। কিন্তু আমি আপনি যদি কিছু অর্থ দান করি, আমাদের মঙ্গল। তাই নিজের কল্যাণের জন্য, নিজের মঙ্গলের জন্য দয়া করে দান করুন। এক হাজার, দু হাজার, পাঁচশো, আপনি যা পারেন। আমরা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, এটি ইস্কন পানিহাটি মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার, কেমন? ডাইরেক্ট ইসকন অ্যাকাউন্টে জমা পড়বে। কিউআর কোড দিচ্ছি। এখন অনলাইনে অনেকেই ট্রান্সফার করা শিখে গেছেন। যদি আপনি করতে না পারেন, আপনার পাশে যে ফোনের দোকান বা যারা যারা আশেপাশে থাকেন ইয়ং ছেলে মেয়ে, তারা এগুলোয় খুব পারদর্শী। তাদের হাতে আপনি হয়তো পাঁচশো টাকা দিলেন, দিয়ে বললেন যে বাবা এই ভিডিওটা দেখো তো, এখানে এই কিউআর কোড দেওয়া রয়েছে, তুমি এই পাঁচশো টাকাটা ওখানে পাঠিয়ে দাও। সে আপনার কাছ থেকে হয়তো পাঁচশো হাজার টাকা নিল আর নিজের অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা ইসকনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল। আর এর তলায় দেখুন ডেসক্রিপশন বক্স আছে, সেখানেতেও আমরা অ্যাকাউন্ট ডিটেলসটা দিয়ে রাখছি। তো আপনি অবশ্যই চেষ্টা করুন অপরা একাদশীর দিন কিছু অর্থ পানিহাটি চিড়াদধি মহোৎসবে দান করার জন্য। আপনি জন্ম জন্ম তার স্বীকৃতি লাভ করবেন। আর দান করার পর এই যে নাম্বার দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি ওই দানের যে স্ক্রিনশট, যাকে দিয়ে কাজটা করালেন তাকে বলবেন এই স্ক্রিনশট, আমার নাম ঠিকানা, এই নাম্বারে পাঠিয়ে দাও। তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি দান করলেন। আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ করে তার বিল পাঠিয়ে দেবো। কিন্তু আপনাকে আমরা নিজের নাম, পিন নাম্বার সহ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার, প্যান নাম্বার এগুলো দিতে হবে। এগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমরা আপনাকে বিল পাঠিয়ে দেবো। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার দানটা ঠিক জায়গায় গেছে। তো অপরা একাদশীর দিন আপনি যেখানেই থাকুন এই দানটি অবশ্যই করবেন। আর আরেকটি কাজ করতে পারেন, ভাগবত গ্রহণ করতে পারেন। আপনি জানেন আঠেরো খণ্ডের বিশাল ভাগবতম ইসকন যেটি প্রকাশ করেছে শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায়, তার দাম মাত্র সাড়ে আট হাজার টাকা।
এত বিশাল লাইব্রেরি কিনতে গেলে মিনিমাম পঁচিশ তিরিশ হাজার টাকা দাম হওয়ার কথা, সেটা আপনি পাচ্ছেন সাড়ে আট হাজার টাকায়। এবং আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি ডেলিভারি চার্জ। তো আপনি যে তিনটে নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যদি ফোন করে বলেন যে আমি ভাগবত নিতে চাই, তারা আপনাকে বুঝিয়ে বলবেন কিভাবে ইনস্টলমেন্টে টাকা জমা দেবেন, কি কি নিয়ম। তো আপনি এই একাদশীর দিনটা কিছু না কিছু করুন, হয় দান করুন অথবা ভাগবত নিন। তো এতে আপনার কল্যাণ যে কি পরিমাণ হবে সেটা আপনি কল্পনাও করতে পারছেন না। তো ভক্তগণ, আপনারা খুব ধৈর্যের সঙ্গে এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করলেন। আমি জানি আপনারা খুব ভালো করে একাদশী পালন করবেন আর সাধ্য মতন কিছু দান করবেন। প্রত্যেকে চেষ্টা করবেন একটি করে ভাগবত সংগ্রহ করার। আপনি এক বছর ধরে ইনস্টলমেন্ট জমা দিন, কোনো ক্ষতি নেই। অল্প অল্প করে জমা দিন, পাঁচশো টাকা করে, হাজার টাকা করে জমা দিন। যখনই পুরো টাকা জমা দিয়ে দেবেন, আপনার বাড়িতে আমরা ভাগবত পৌঁছে দিয়ে আসবো, আর আমরা সেই ভাগবতে ক্লাস করাবো। এত সুন্দর করে আমরা বুঝিয়ে দেবো, আপনি খুব সহজে বুঝতে পারবেন। এমন নয় গ্রন্থটা কিনলাম পড়ে বুঝতে পারছি না, তা হবে না। আমরা সর্বতোভাবে আপনাকে সাহায্য করব। অতএব ভক্তগণ, আপনারাও এগিয়ে আসুন, আমাদের এই ব্রতে আপনারাও সাহায্য করুন। তো পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন আমাদের একাদশীর পালনের চার্টগুলো দিয়ে দিচ্ছি। আপনি ভালো করে লক্ষ্য রাখুন, আপনার যেখানে বাড়ি তার কাছাকাছি স্থান এখানে দেওয়া রয়েছে, সেই স্থানটিতে একাদশী কবে পালন করতে হবে, তার পালনের সময়টি কবে। তো আপনি সেই দিনকে একাদশী পালন করুন আর পরের দিনকে ওই সময়সীমার মধ্যে পালন করুন। পালন করা মানে কি, যে সমস্ত প্রসাদ একাদশীর দিন খাওয়া যায় না, সেই প্রসাদ ওই সময়ের মধ্যে একটু মুখে নিয়ে পালন করতে হয়। পালনের মন্ত্র আমরা তলায় ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেই মন্ত্র তিনবার উচ্চারণ করে পালন করুন। আর যদি আপনি আরও এসব ব্রত মাহাত্ম্য শুনতে চান, ক্লাস করতে চান, একাদশীতে ভাগবত ক্লাস করতে চান, এছাড়া আমাদের অন্যান্য অনেক রকমের ক্লাস করানো হয়, সম্পূর্ণ বিনামূল্যে যদি ক্লাস করতে চান, যদি গাইডেন্স পেতে চান, প্রশ্ন করতে চান, তাহলে যে নাম্বার আমরা বারে বারে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনি মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে আপনি বলুন যে আমি হরিবাসরে যুক্ত হতে চাই। মিসড কল দিলেও হবে, আমরা আপনাকে নির্দিষ্ট সময় পরে যুক্ত করে নেব। অতএব ভক্তগণ, আপনাদের সকলকে আর একবার অনেক ধন্যবাদ একাদশীর পুরো ভিডিও শোনার জন্য।